এই মুহূর্তে সবথেকে বড় খবর, হাইকোর্টে বিপদে তৃণমূলের হেভিওয়েট বিধায়ক। জমি দখলের চেষ্টার অভিযোগ উঠল ডেবরার তৃণমূল বিধায়ক তথা প্রাক্তন আইপিএস অফিসার হুমায়ুন কবিরের বিরুদ্ধে। এই নিয়ে কলকাতা হাইকোর্টে দুটি পৃথক মামলা দায়ের করেছেন রেখা দাস এবং তারকনাথ জসওয়াল নামে দুই জমি মালিক। তাদের অভিযোগ, হাওড়ায় একটি রেস্তোরাঁ লাগোয়া এলাকায় জমি মানে ফাঁকা জমি দখলের চেষ্টা চলছে। আশেপাশের একাধিক জনের ব্যক্তিগত জমিতে কোথাও পাঁচিল তোলার জন্য মাটি খোঁড়া হয়েছে, তো আবার কোথাও কলম তোলা শুরু হয়েছে বলে অভিযোগ ওই দুই জমি মালিকের। মামলাকারীদের অভিযোগ, পুরো বিষয়টি নিজের প্রভাব খাটিয়ে করার চেষ্টা করছেন বিধায়ক। জমির মালিকদের দাবি, এই নিয়ে চ্যাটার্জিহাট থানায় অভিযোগও জানানো হয়, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ না করায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন জমির মালিকরা। আদালতে দুটি পৃথক মামলা দায়ের করেছেন ওই দুই অভিযোগকারী। যদিও পুলিশের দাবি, তারা দুটি অভিযোগই তদন্ত করে দেখেছে এবং সেই অভিযোগগুলির কোনো সত্যতা নেই। প্রসঙ্গত, এই দিন হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে মামলাটির জন্য শুনানিতে মানে মামলাটি ওঠে। মামলায় হুমায়ুন কবিরকে যুক্ত করা হলেও এই দিন তার কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না এজলাসে। মামলাকারীদের আইনজীবীদের বক্তব্য, শুধু ওই দুটো জমিই নয়, রেস্তোরাঁর আশেপাশের আরও বেশ কিছু ফাঁকা জমি এইভাবে দখলের চেষ্টা করা হচ্ছে, কিন্তু ভয়ে অনেকে মুখ বন্ধ করে রয়েছেন বলেও দাবি আইনজীবীদের। আগামী 20শে জুন বিচারপতি এই মামলার পরবর্তী শুনানির দিন স্থির করেছেন। আগামী দিনের শুনানিতে বিধায়কের প্রতিনিধিকে আদালতে হাজির থাকার কড়া নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। পাশাপাশি পুলিশকেও পরবর্তী শুনানির দিন দুটি অভিযোগের বিস্তারিত রিপোর্ট আদালতে জমা দিতে বলা হয়েছে। পুলিশের বক্তব্য যে তারা তদন্ত করে দেখেছে, যদি তদন্ত করে দেখে তাহলে সেই রিপোর্ট জমা দিতে হবে আদালতে, আর যদি রিপোর্ট জমা না দেয় তাহলে সেক্ষেত্রে ভর্ৎসনার মুখে পড়বে রাজ্য পুলিশ।